প্রিয়তম স্বামী, সালাম নিও এবং ভালোবাসা। জাহান ভাইয়ের হাতে একটা চিঠি পাঠিয়েছ। চিঠিটা পড়ে বেশ কিছুদিন পর ছিঁড়ে ফেলেছি রাজাকারদের ভয়ে, কারণ রাজাকাররা 24 ঘন্টা আমাদের বাড়ি পাহারা দিচ্ছে তোমাকে ধরবার জন্য। তোমার দ্বিতীয় সন্তানের বয়স যখন 6 দিন, তখন তোমার চিঠিটা পাই। তুমি লিখেছিলে আমি যেন বেঁচে থাকি তোমার গর্বে, তোমার স্বামী, বাংলাদেশকে ছিনিয়ে আনব। আমি ছুটোছুটি করতে থাকি, প্রচণ্ড কষ্ট জানো তো, বোঝাতে পারবো না। আমি যেদিন তোমাদের বাড়ি থেকে আমার বাবার বাড়ি আসি, সেদিন ছিল 14ই জুলাই। সেদিন তুমি বাড়িতে ছিলে না। ঠিকই বুঝেছিলাম তুমি অস্থির আছো এবং বেশ কয়েক মাস ধরে লুকিয়ে থাকছো এবং অস্থিরতার মধ্যেই থাকছো, কিন্তু আমাকে কিছুই বলো না। ঠিক বুঝতে পারতাম তুমি যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হচ্ছ। আমার বাবার বাড়িতে আসার কয়েকদিন পর বাবুর জন্ম হলো 21শে জুলাই। আশা করেছিলাম তুমি আসবে, তার বদলে এলো চিঠি। আগামীকাল আমি শ্বশুর বাড়ি, অর্থাৎ তোমাদের বাড়ি যাব, রাজাকারদের অত্যাচারে। জাহান ভাইয়ের মাধ্যমে খবর পেতাম তুমি বেঁচে আছো, ওখানে খবর পাবো কিভাবে, তাই লিখছি। তোমার 2.5 বছরের বড় ছেলে সব সময় পতাকা হাতে নিয়ে জয় বাংলা বলতে থাকে, আর রাজাকাররা ধমক দেয়। আব্বা ছেলের মুখ চেপে ধরে, ছেলে ছটফট করতে থাকে আর বলে, নানু আমাকে ছেড়ে দাও, এবং বলে বাংলাদেশের জয় হোক। রাজাকাররা আব্বাকে বলে, তোমার জামাই তোমার বাড়িতে আসে, তোমাকে ধরিয়ে দিব, তোমার বাড়িঘর সব পুড়িয়ে দিব। এই সমস্ত কারণে আব্বাকে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আল্লাহর কাছে দোয়া করি দেশ স্বাধীন করে ফিরে এসো সুস্থ দেহে। ইতি তোমার কদবানু আলেয়া।